একটি দোয়া যদি সারা দিনে রাতে যে কোনো সময় মাত্র তিনবার পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় দশটি সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এক নম্বরে অভাব অনটন দারিদ্রতা আপনার থেকে একেবারে চিরদিনের জন্য বিদায় করে দিবে। অভাব অনটন বলতে আপনার জীবনে আর কিছুই থাকবে না ইনশাআল্লাহ। দুই নম্বরে যতই দুশ্চিন্তা, টেনশন আর পেরেশানি আপনার মধ্যে থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ধরনের দুশ্চিন্তাকে আপনার থেকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। তিন নম্বরে ঋণ থাকলে ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। এখন তো সমাজের মধ্যে অনেক মানুষ ঋণের বোঝায় জর্জরিত হয়ে গিয়েছে, তারা যদি এই ছোট্ট দোয়াটির আমল প্রতিদিন করতে পারে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প দিনের মধ্যে তাদের ঋণগুলোকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। চার নম্বরে কঠিন কঠিন বড় বড় রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবে। পাঁচ নম্বরে ইজ্জত সম্মান সমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বহুগুণ বাড়িয়ে দিবেন। গাইবি রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এমন এমন দশটি ফজিলত রয়েছে এই ছোট্ট দোয়ার মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যতই দুশ্চিন্তার মধ্যে থাকেন না কেন, যতই পেরেশানি, যতই অভাব অনটন, বিপদ বালা মুসিবতের মধ্যে আপনি থাকেন না কেন, আপনি যদি আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রেখে, বিশ্বাস রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের বাণীকে মন থেকে পরিপূর্ণ বিশ্বাস করে যদি প্রতিদিন ফজরের নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার যদি এই ছোট্ট দোয়াটি কষ্ট করে পড়তে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত চিন্তাকে, টেনশনকে, পেরেশানিকে, বিপদবালা মুসিবতকে, বড় বড় কঠিন রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবে এবং দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুখময় জীবন দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, দোয়াটি আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে এসেছে। তাই আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই কষ্ট করে এই ছোট্ট দোয়াটি সকালে পড়বেন এবং সন্ধ্যার পরে পড়বেন। যদি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দান করবে, ধন সম্পদ দান করবে, টাকা পয়সা দান করবে, গায়েবী সম্পদ দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কঠিন কঠিন বিপদ থেকে বাঁচায় দেবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার দুনিয়াতে আর কোনো টেনশনই করতে হবে না, চিন্তাই করতে হবে না, যদি কষ্ট করে এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, হাদিসটি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে দেখতে পেলেন যে একজন আনসারী সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে বসে বসে টেনশন করছে, পেরেশানি করছে, চিন্তার ছাপ তার চেহারার মধ্যে ফুটে উঠেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন, হে আবু উমামা, তুমি এখন নামাজের রক্ত ছাড়া কি জন্য অসময়ে মসজিদের মধ্যে বসে রয়েছো?
উত্তরে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সীমাহীন দুশ্চিন্তা আর ঋণের বোঝার কারণে আমার ঘরে ভালো লাগে না, এই জন্য আমি অসময়ে মসজিদে বসে আছি, আমি মসজিদে বসে আছি। ইয়া রাসূলুল্লাহ, কি করব, কোনো চিন্তা করতে পারছি না, টেনশনে আমার মাথা ভার হয়ে যাচ্ছে, ঋণের বোঝার কারণে আমি জর্জরিত হয়ে গিয়েছি, মানুষ আমাকে চাপ দিচ্ছে, তাদের টাকাগুলো আমি পরিশোধ করতে পারছি না ইয়া রাসূলুল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উমামা, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব না যে দোয়াটি যদি তুমি প্রতিদিন সকালে পাঠ করতে পারো, সন্ধ্যার পরে পাঠ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঋণকে অতি অল্প সময়ের মধ্যে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, সমস্ত ধরনের অভাব অনটন তোমার জীবন থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে যাবে, তোমার সমস্ত প্রকারের বিপদ থেকে তুমি হেফাজত থাকবে, বড় বড় কঠিন রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হেফাজত দান করবে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শিখিয়ে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দিলেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই ছোট্ট দোয়াটি শিখে বাড়িতে চলে গেলেন। এক সপ্তাহ পরে এক সপ্তাহ পরে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু উমামা, কিছুদিন আগে তোমার চোখে মুখে আমি দুশ্চিন্তার ছাপ দেখতে পেয়েছিলাম, কিন্তু এখন হঠাৎ করে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে যে তুমি হাসতেছো, তোমার চেহারার মধ্যে কোনো ধরনের দুশ্চিন্তার ছাপ আমি দেখতে পাচ্ছি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাকে দোয়াটি শিখিয়েছিলেন সেই দোয়াটি আমি প্রতিদিন সকালে পড়েছি এবং সন্ধ্যার পরে একাধারে পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি পড়ার কারণে আমাকে এত পরিমাণে ধন সম্পদ, টাকা পয়সা, রিজিক দান করেছে, যেগুলো আমি এখন গরিবদের মাঝে বন্টন করেও শেষ করতে পারছি না ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, সাহাবী যেই দোয়াটি পড়ে ধনী হয়েছিল সেই দোয়াটি যদি আপনি আমিও পড়তে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার যত ঋণ আছে, যত অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, পেরেশানি আছে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প দিনের মধ্যে দূর করে দিবেন, যদি আপনারা এই কষ্ট করে ছোট্ট দোয়াটি পড়তে পারেন। আমি অবশ্যই সবাইকে অনুরোধ করব যে আপনাদের যাদের সমস্যা আছে, যাদের রিজিকের অভাব আছে, টেনশন আছে, ঋণ আছে, আরো যত ধরনের বিপদ বালা মুসিবত আছে, আপনারা কষ্ট করে এই ছোট্ট দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পরীক্ষিত এই দোয়াটি যদি পড়তে পারেন তাহলে অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প দিনের মধ্যে আপনার সমস্ত ধরনের অভাব অনটন, বিপদ বালা মুসিবত, টেনশনকে দূর করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে দেখে মুখস্থ করে নেবেন। এরপরে ইনশাআল্লাহ প্রতিদিন সকালে এবং সন্ধ্যার পরে এই আমলটি করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনারা এই দোয়াটি সকলেই স্ক্রিন থেকে দেখে দেখে পড়ে পড়ে কয়েকবার পড়ে মুখস্থ করে নেবেন। এরপরে প্রতিদিন সকালে এবং সন্ধ্যার পরে এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা যে যে উদ্দেশ্যে এই দোয়াটি পড়বেন, আপনাদের যাদের অভাব আছে, অনটন আছে, পেরেশানি আছে, টেনশন আছে, বিপদবালা মুসিবত আছে, আরো যার যার যেই সমস্যা আছে আপনারা সেই সমস্যা নিয়ে এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার সেই সমস্যাগুলোকে অল্প দিনের মধ্যে দূর করে দিবেন এবং মনের মধ্যে যদি কোনো নেক বাসনা থাকে, নেক ইচ্ছা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সেই নেক চাওয়া পাওয়াগুলোকে এই দোয়া পাঠের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনারা সকলে এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় ভাইরা, মা বোনেরা, দুনিয়াবি জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তিময় করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন।